আমাদের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম সাহেব বলেছে, পটুয়াখালী কারো বাপদাদার সম্পত্তি না, সরকারি খাস জমি না, পটুয়াখালী কাউরে লিখে দেয় নাই। আওয়ামী লীগের আমলে লড়াই সংগ্রাম করে এখানে আমাদের নেতা কর্মীরা টিকে ছিল। শুধুমাত্র পটুয়াখালী নয়, সারা বাংলাদেশে আপনারা জানেন। তাই আমি বলতে চাই, ওই যে একটা হিন্দি সিনেমার ডায়লগ আছে যে এটা তো ট্রেইলার, পিকচার আভি বাকি হ্যায় মেরা দোস্ত, তো পিকচার আভি বাকি হ্যায়। গণ অধিকার পরিষদকে আন্ডার এস্টিমেট করবেন না। গণ অধিকার পরিষদ ওই মিঠুনের বাংলা সিনেমার ডায়লগের মতো, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। গণ অধিকার পরিষদ বাংলাদেশে গত 7 বছরে 70 বছরের ইতিহাস রচনা করেছে। কাজে ওই 7 বছরের ইতিহাস যে অন্তত আগামী 70 বছর গণ অধিকার পরিষদ রাজনীতি করবে, সেই প্রেক্ষাপট গণ অধিকার পরিষদ দাঁড়িয়েছে। গণ অধিকার পরিষদ সম্পর্কে জানেন না, সক্ষমতা জানেন না, বুঝেন না, তাই বলছি মন্তব্য করেন না, পিকচার আভি বাকি হ্যায় মেরা দোস্ত। আজকে নির্বাচন কিন্তু হয় নাই, রাজনৈতিক কোন সরকার গঠন করে নাই। বিএনপি যে নির্বাচন চায়, একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে যে এলাকায় এখনই থাকতে পারতেছে না উৎপাতে। আমি টের পাইছি এলাকায় আইসা। তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ডক্টর ইউনূসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনূস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমতের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার, নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে দেশে, তখন আপনি দিয়েন। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অন্যান্য দল যখন মনে করবে এবং বলবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে, সবাই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারবে, এলাকায় থাকতে পারবে, হুমকি ধামকি থাকবে না, রাজনৈতিক এই আগেকার সেই আধিপত্য বিস্তারের সংস্কৃতির পরিবর্তন হবে, তখনই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। এখন নির্বাচন নিয়ে তো আমরা জোরালো বক্তব্য দিচ্ছি, গরম গরম বেশি চিল্লাইছি, এলাকায় আসি নাই তো সত্যিকার অর্থে অনেকদিন এখানে টের পাই নাই যে এলাকায় এই রকমের কেয়ামত শুরু হয়ে গেছে। আমি আমার সাথে যেই ঘটনাটি ঘটেছে আপনারা জেনেছেন, শুনেছেন। আর একটা কি বলবেন, কেয়ামতের পুলসিরাত পার হওয়ার মতো ঘটনা।